আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের এক শান্ত, সুন্দর এবং ঐতিহ্যবাহী জেলা পাবনার সঙ্গে পরিচয় করিয়ে দিতে। এটি পদ্মা নদীর ডান তীরে অবস্থিত, আর এখানেই লুকিয়ে আছে গ্রামীণ ও আধুনিক প্রযুক্তির বাংলার আসল সৌন্দর্য। পাবনার জীবনধারা শান্ত, মানুষগুলি হাসি খুশি আর প্রকৃতি অপার সুন্দর। ধানের সোনালী মাঠ, পুরনো বাজার আর নদীর স্রোত সবকিছু মিলিয়ে যেন এক ছবির মতো সুন্দর বাংলাদেশ। পাবনা জেলার বিখ্যাত দর্শনীয় জায়গাগুলোর মধ্যে পরিচয় করিয়ে দিব, তার মধ্যে রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা জেলার ঈশ্বরদীতে অবস্থিত। এটি চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা রয়েছে এবং এটি দেশের বিদ্যুৎ চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু। প্রায় চব্বিশ হাজার চারশো শ্রমিক ও কর্মচারীর পাঁচ বছর অক্লান্ত পরিশ্রমের ফসলে ব্রিজ। লালন শাহ সেতু। লালন শাহ সেতু পাবনার ঈশ্বরদীতে পাকশী থেকে পাবনা এবং কুষ্টিয়ার সংযোগ স্থাপনকারী লালন শাহ সেতু বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সেতু। এডওয়ার্ড কলেজ। আঠারোশো অষ্টানব্বই সালে প্রতিষ্ঠিত পাবনার সরকারি এডওয়ার্ড কলেজ বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। সাতচল্লিশ বিঘা জমির উপর অবস্থিত এই কলেজটির ঔপনিবেশিক শৈলীর স্থাপত্য, পুরনো ভবন, বিশাল মাঠ, সুশৃঙ্খল পরিবেশ পর্যটকদের জন্য অত্যন্ত মনোরম। তারাশ জমিদার বাড়ি। পাবনা শহরে আঠারো শতকের কোনো এক সময়ে নির্মিত বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা তারাশ রাজবাড়ি। এটি কারো কাছে তারাশ ভবন নামেও পরিচিত। প্রায় দুই শত বছরের পুরাতন ইতিহাস নিয়ে পাবনা শহরের বুকে দাঁড়িয়ে আছে এ রাজবাড়িটি। জানা যায়, ব্রিটিশ শাসন আমলে এ ভবনটি নির্মাণ করেন তাড়াশের তৎকালীন জমিদার রায় বাহাদুর বনমালী রায়। টেবুনিয়া কৃষি ফার্ম। পাবনা সদর উপজেলা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত মনোরম প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত স্থান। এখানে কন্ট্রাক্ট গ্রোয়ার্স জোন এবং বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির বীজ উৎপাদন খামার। এখানে আসলে আপনি যা দেখতে পারবেন সেটা হলো সূর্যমুখী ফুলের ক্ষেত, হর্টিকালচার সেন্টার, প্রশিক্ষণ কেন্দ্র, প্রাকৃতিক সৌন্দর্য এবং কাশফুলের সমারোহ। ঈশ্বরদী রেল জংশন। বাংলাদেশের সর্ববৃহৎ প্রাচীন ও শতবর্ষী স্টেশন ঈশ্বরদী রেল জংশন। দেশে একচল্লিশটি জংশন স্টেশন রয়েছে, তার মধ্যে ব্রিটিশ আমলে স্থাপিত ঈশ্বরদী রেলওয়ে জংশনটি অন্যতম। চাটমোহর শাহী মসজিদ। আপনার চাটমোহরে চারশো উনচল্লিশ বছরের ঐতিহ্য নিয়ে আজও ঠাঁই দাঁড়িয়ে রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট শাহী মসজিদ। শাহী মসজিদটি বাংলার মুসলিম স্থাপত্য একটি নতুন অধ্যায় সংযোজন করে। মানসিক হাসপাতাল। বাংলাদেশের একমাত্র সরকারি ও বিশেষায়িত মানসিক চিকিৎসা কেন্দ্র, যা পাবনার হিমায়তপুরে অবস্থিত। এখানে মাদকাসক্ত এবং মানসিক সমস্যা রোগীদের সেবা প্রদান করা হয়। জোড় বাংলা মন্দির। মন্দির বলতে মূলত দুটি স্থাপত্যশিল্পী এবং ঐতিহাসিক মন্দিরকে বোঝানো যায়। একটি পাবনার গোপীনাথ মন্দির, যা জোড় বাংলা নামে পরিচিত। স্থাপত্য রীতি তৈরি করা হয়, যা বাংলার নিজস্ব মন্দির শিল্পের এক অনন্য উদাহরণ। এই মন্দিরগুলো টেরাকোটা অলঙ্কারের জন্য বিখ্যাত।
আপনি এবং আপনার পরিবারের স্বজনদের নিয়ে পাবনা জেলার আরও অনেক বিখ্যাত জায়গা রয়েছে যেগুলাতে আপনারা এসে আপনাদের ভ্রমণ পিপাসা মেটাতে পারেন এবং পরবর্তীতে পাবনার আরও সুন্দর জায়গা নিয়ে ব্যাপক হারে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।